হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। রূপা এবং দীপা দুজনেই হাসপাতালে চলে যায়, যেখানে টিস্কা রয় ভর্তি ছিল। গিয়ে জানতে পারে তার ডিসচার্জ হয়ে গেছে। দীপা ভাবে তার মানে আমার ধারণাটাই ঠিক, ওই মিশকা ওই টিস্কা, ও আমার সোনার কোনো ক্ষতি করতে পারবে না, আমাকে এক্ষুনি বেরোতে হবে। রূপা তুই বাড়ি ফিরে যা। না, আমি তোমাকে কোথাও একলা যেতে দেবো না মা, আমার তোর ওপর দিব্যি রইল, তুই এক্ষুনি বাড়ি চলে যা। আমার মাথায় হাত দিয়ে কিন্তু কথা দিয়েছিস, তুই যা। মা, এতদিন পরে তোমাকে পেয়ে আমি হারাতে পারবো না। আমি জানি মিশকাকে কোথায় খুঁজতে হবে। তুমি কোথায় গিয়ে এখন ওকে খুঁজবে বলো তো? আমি আজকে সব কিছু নিজে হাতে শেষ করে দেব, মিশকাকে আর কোনোভাবেই আমাদের জীবনে দখল নিতে দেব না। এই বলে দীপা রেগে বেরিয়ে যায়। রূপা কি করবে, বাড়ি ফিরে যাবে না কাকে খবর দেবে ভেবে উঠতে পারছে না। সূর্য চলে এসেছে টিস্কা রয় ফোন নাম্বার নিয়ে তার অ্যাড্রেস ট্রেস করে বাড়িতে। সেখানে কেউ নেই। হঠাৎ করে সূর্যর মনে হয় যে আমি একটু বাড়িটা সার্চ করি, যদি কিছু পেয়ে যাই। তখনই দেখতে পারে যে হ্যাঁ, সেখানেই রয়েছে সূর্য এবং মিশকার ছবি। তাতেই সূর্য কনফার্ম হয়ে যায় যে ওটা আসলে মিশকা, ওকে যেভাবেই হোক খুঁজে বের করতেই হবে। ফোন দিচ্ছি, বারবার ফোন আনরিচেবল বলছে, এখন কি করব আমি? সূর্যও বেরিয়ে পড়ে সোনারকে খোঁজাখুঁজি করার জন্য। রূপা সোনাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে সাক্ষ্য, এমনকি তবলা, জয় সবাই জিজ্ঞাসা করছে কি হয়েছে চারু, কোথায় গেল দাদা এবং বৌদিদি? আমি জানি না। সোনার একটা ফোন চলে এসেছিল, ও বললো কোন বন্ধুর কাছে যাবে, কোথায় গেছে না গেছে ঠিক করে মেয়েটা বলেও না। এখন ওর বাবা খুব রেগে গেছে, খুঁজতে যাচ্ছে, কোথায় আছে সঠিকভাবে তথ্যও দিচ্ছে না। কেন? ওদের কি মনে হচ্ছে যে ও কোনো বিপদে পড়তে পারে, ওর সঙ্গে খারাপ কিছু ঘটতে পারে? সেটা তো ভয়েরই কারণ বলো। তখনই রূপা হাঁপাতে হাঁপাতে দৌড়ে আসে, কি হয়েছে, এরকম কেন করছিস? মা, কি হয়েছে মায়ের? অনেক বড় বিপদে পড়তে চলেছে মা। মা মিশকাকে খুঁজতে চলে গেছে, কোথায় জানি না, ওর ডেরা কোথায় যেখানে সোনাকে কিডন্যাপ করে নিয়ে গেছে মিশকা। কি? হ্যাঁ, আমাদের এক্ষুনি যেতে হবে, মাকে বাঁচাতে হবে, আমার মায়ের যেন কোনো ক্ষতি না হয়। তুই চিন্তা করিস না রূপা, চল, সবার আগে পুলিশে খবর দিতে হবে, আর তারপরে আমরা যাচ্ছি। তোর বাবা কোথায় জানি না, বারবার ফোন করে যাচ্ছি, বাবা ফোন তুলছে না, আর মাও এদিকে চলে গেছে। সবাই বেরিয়ে পড়ে খুঁজতে। এদিকে মিশকা সোনার ওপর টর্চার করে। তখনই সেখানে দরজা খুলে দীপা চলে আসে আর বলে, ওই যে তোর মা চলে এসেছে। আমি জানতাম মিশকা, তোমাকে আমি এখানেই পাবো, আর দেখো ঠিক চলে এসেছি। মা, তুমি এখানে কেন এসেছো? দেখো তোমার ক্ষতি করে দেবে। সোনা মা, আমার কাছে তোর থেকে বড় আর কিচ্ছু নেই। আজকে আমি নিজে হাতে ওকে শাস্তি দেব, কোনোভাবেই ওকে ছাড় দেবো না আমি। এই বলে মিশকা, তোমাদের গল্প আলাপ হয়ে গেছে? দীপা এসেছে, এরপরে সূর্য আসবে, এক এক করে এই সেনগুপ্ত পরিবারের সবাইকে আমি শেষ করে দেবো, কেউ বাঁচবে না। আমি যখন সূর্যকে পাইনি কেউ পেতে পারে না। সোনা, তুই একদম ভয় পাস না, তুই শান্ত হয়ে থাক। তখনই মিশকা দীপার সঙ্গে ধস্তাধস্তি করতে শুরু করে, মারপিট করে। দীপাকে একটা কষে চড় মারে, দীপাও মিশকাকে থাপ্পড় মারে এবং মিশকার পাতা ফাঁদে, যেখানে কারেন্টের ইলেকট্রিক ব্যবস্থা রেখেছে সেখানে নিয়ে যায়। মিশকা বলে, না না আমাকে ছেড়ে দাও, না ছাড়বো না। এই বলে দুজন দুজনের সঙ্গে মারামারি ধাক্কাধাক্কি করে। একটা সময় পরে দীপা দুর্বল হয়ে যায়। দীপার ঘাড় ধরে মিশকা নিয়ে যায় ওখানে, বলে এই জলে আজকে তোকে আমি চুবিয়ে শেষ করব। এই বলে দীপাকে ধাক্কা মারতে চায়। বলে তোমার আমার ওপর রাগ তাই না মিশকা, তুমি আমাকে শেষ করে ফেলো, কিন্তু আমার মেয়ের কোনো ক্ষতি আমি হতে দেবো না। সোনা তুই এখান থেকে চলে যা। না মা, তুমি আমার জন্য এতদূর ছুটে এসেছো, নিঃস্বার্থভাবে আমাকে বাঁচানোর জন্য নিজের প্রাণ পাত করছো, আমি কোনোভাবে এখান থেকে যাব না। তুই চলে যা সোনা, না হলে মিশকা তোর ক্ষতি করে দেবে। না সোনা তুই যাবি না, তাহলে তোর মাকে কিন্তু আমি শেষ করব। এরপর একটা সময় পরে দীপা যেহেতু অসুস্থ, শারীরিকভাবে এখনও ফিট হয়নি, তাই দীপাকে ধাক্কা মেরে কারেন্টের ফেলে দেয়। তখনই দীপা নানাভাবে আর নিজেকে সামলাতে পারে না। সোনার মনে পড়ে মিশকা বলেছিল এই একটা রিমোটের বাটন সে অফ অন করলেই মানুষের জীবন তার হাতের মুঠোয়, তাই সেটা দিয়ে অফ করে দেয়। কি করলি তুই এটা? রূপা মতো তুইও চালাক হয়ে গেছিস। সোনাকে একটা কোষের চড় মেরে রিমোটটা ছুঁড়ে ফেলে দেয় মিশকা। এরপরে দীপার ওখান থেকে কারেন্ট বন্ধ হয়ে যায়। আমার মা তোমাকে ছাড়বে না, তুমি দেখে নিও, আমার মায়ের সঙ্গে লড়াই নেমেছো, দেখো না কি করে আমার মা, আর এরপরে তোমার খেল খতম হয়ে যাবে। কি তোর মা আমার কি করবে? হ্যাঁ, তখনই দীপার জ্ঞান ফিরে আসে। দীপা সেই জলের থেকে উঠে দাঁড়ায়। তাকে এই অবস্থা দেখে মিশকা খানিকটা ঘাবড়ে যায়। এরপরে দীপা এসে মিশকাকে বলে যে আজকে তুই আমার পরিবারে এত বড় ক্ষতি করতে চেয়েছিস, আমার মেয়েকে কিডন্যাপ করে এনেছিস, এত বড় স্পর্ধা মিশকা, তোকে তো আজকে আমি ছাড়বো না। এই বলে মিশকার সঙ্গে নানাভাবে দীপা লড়াই শুরু করে। আর তখনই সোনাকে বলে তুই এখান থেকে চলে যা মা, তুই এখানে থাকিস না, তোকে আমার দিব্যি, দেখ তুই গিয়ে বাইরে তোর বাবাকে ডেকে আন। মিশকা আবারও রিমোটটা খুঁজে পায়, পেয়ে ইলেকট্রিক সমস্ত ব্যবস্থা আবারও চালু করে দেয়। আর তখনই মিশকা এবং দীপা সেখানেই খুব কাছে রয়েছে, যে কেউ একজন আজকে শেষ হয়ে যাওয়ার পালা। তখনই সোনা দৌড়ে দৌড়ে যায় আর হেল্প হেল্প বলে চিৎকার করতে লাগে। আর সেখানে সূর্য, তবলা, এমনকি রূপা সবাই চলে আসে। সূর্য বলে আমি ভেতরে যাচ্ছি, আপনাদের যাওয়ার প্রয়োজন নেই, পুলিশে খবর দিন, পুলিশ আসুক, তারপরে আপনারা আসবেন। সূর্য ভেতরে গিয়ে দেখতে পারে এই পরিস্থিতি। বলে মিশকা ছেড়ে দে তুই দীপাকে। ঠিক আছে ছেড়ে দেবো, তুই আগে বল যে তুই আমাকে বিয়ে করবি, তাহলে আমি দীপাকে ছেড়ে দিচ্ছি। আমি আবারও বলছি তুই ছেড়ে দে। হ্যাঁ ছেড়ে দেবো তো, তুই আগে বল নিজে মুখে। দীপার জন্য তুই আমার কাছ থেকে দূরে গেছিস, তোদের খুব ভালোবাসা তাই না? সেটাকে আজকে শেষ করেই ছাড়বো আমি। মিশকা যখন কথা শোনে না, সূর্য মিশকাকে ধাক্কা মেরে ছুঁড়ে ফেলে দেয়। এরপরে দীপাকে ওখান থেকে নামায় আর বলে দীপা তুমি ঠিক আছো তো, তোমার কোনো লাগেনি, তোমার কিচ্ছু হবে না। মিশকা একটা ছুরি নিয়ে এসে পেছন থেকে দীপাকে আঘাত করতে চায়, তখনই সূর্য দেখে ফেলে, মিশকাকে আবারও ধাক্কা মেরে সরিয়ে দেয়।
মিশকা বুঝতে পারে যে সূর্য কখনো তাকে আপন ভেবে ভালোবেসে বিয়ে করবে না, সে দীপার মধ্যেই মুগ্ধ। তাই মিশকা একটা অনেক বড় তলোয়ার নিয়ে দীপাকে এবং সূর্যকে একসাথে শেষ করার প্রতিশ্রুতি নেয়। বলে, তুই যখন আমার হবি না তাহলে তোকে আমি বাঁচতে দেবো না। দেখ এবার আমি কি করি, তোদের দুজনকে একসাথে আমি শেষ করব। ঠিক সেই মুহূর্তে পুলিশ চলে আসে। তবলা বলে, ভেতরে চলুন, কি হচ্ছে আমরা জানি না। সোনাকে নিয়ে রূপা সবাই ভেতরে চলে আসে। পুলিশ এসে যখন দেখতে পারে এই অবস্থা, তখন পেছন থেকে একটা গুলি করে আর মিশকা তার ইলেকট্রিক শকে নিজেই পড়ে যায়। আর এরপরে সেখানেই দাপাতে দাপাতে মিশকা নানাভাবে শেষ হয়ে যায়। আর এদিকে সোনা সেই সমস্ত দৃশ্য দেখে সেখানে জ্ঞান হারায়। কি করবে বুঝে ওঠা যাচ্ছে না। পুলিশ সেই জায়গাটা সিলগালা করে দেয়। দীপা, তুমি ঠিক আছো তো? হ্যাঁ, আজকে আপনি আমাকে বাঁচিয়ে নিলেন, তা না হলে কি হতো আমি জানি না। সোনামা, কি হয়েছে সোনার? সোনা জ্ঞান হারিয়েছে, ওকে বাড়িতে নিয়ে যেতে হবে এক্ষুনি। এই পরিস্থিতিগুলো কোনোভাবে মেনে নিতে পারেনি। দীপা, তোমরা এসো, আমি যাচ্ছি। সোনাকে কোলে তুলে সূর্য নিয়ে চলে যায়। আর এদিকে দীপা রূপাকে জড়িয়ে ধরে, বলে, মা, আমি অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম, এতদিন পরে তোমাকে পেয়ে আমি হারাতে পারতাম না মা। তুমি ঠিক আছো এখন, সব কিছু ঠিক আছে, আমরা সবাই একসাথে থাকবো, ভালো থাকবো, তুমি আর কোনো চিন্তা করো না মা। এগুলো শুনে চারুর অনেকটা টেনশন হয় যে সবাই এক হয়ে গেল সেনগুপ্ত পরিবারের, দীপা, সূর্য, সোনা, রূপা। আজকে তার মা তাকে বাঁচিয়েছে, এরপরে সোনার তো আর কোনো রাগক্ষোভ থাকতেই পারে না। তাই চারুকে এবার চলে যেতে হবে। চারু কি করবে এবার সেগুলো নিয়ে তার মনে অনেক কষ্ট, ভাবনা চিন্তায় পড়ে যায়। সূর্য এরপরে সোনাকে এনে ট্রিটমেন্ট করে আর দীপা তার মাথার কাছে বসে আছে। ঘোরের মধ্যে মা মা বলে ডাকছে। সূর্য বলে, দেখ তোর মা তোর পাশেই বসে আছে মাথার কাছে, তোর মাই তো তোকে বাঁচিয়ে আনলো সোনা মা। এবার তো আর তোর মায়ের ওপর তোর কোনো রাগক্ষোভ থাকা উচিত নয়, তুই ভালো মেয়ে হয়ে মাকে মেনে নেই। চোখ খুলেই দীপাকে দেখতে পায় আর ভাবে দীপা ওই জলের মধ্যে পড়ে যেতেও রাজি ছিল নিজেকে শেষ করতে, শুধু সোনাকে ভালোবাসে তাকে রক্ষা করার জন্য। এরকম কে বা করতে পারে সেটা দীপা ছাড়া। আর সেগুলো নিয়ে সোনা তার মায়ের সঙ্গে আর রাগারাগি করে না। সবাইকে বলে, তোমরা ঘর থেকে বেরিয়ে যাও। কেন? চারুর সঙ্গে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে। কি কথা? এখানে বললেই তো হয়ে যায়। না থাক না ডাক্তারবাবু, আমরা ওদেরকে ছেড়ে দেই, ও কথা বলুক। সবাই ঘর থেকে বেরিয়ে যায়। কি হয়েছে অলি, তুমি এরকম করলে কেন বলো? চারু, যখন আমার কেউ ছিল না তখন তুমিই ছিলে, তোমাকে আঁকড়ে ধরে আমি ছোট থেকে বড় হয়েছি, তোমাকে আমি কখনো একলা ছাড়বো না। তোমার যাওয়ার কোথাও জায়গা নেই, তোমার মা বাবা কেউ নেই আমি জানি, তাই আমি তোমার পাশে থাকবো। হয়তো এক জীবনে আমার সব কিছু পাওয়া হবে না, মা বাবা বোন, এমনকি আমার পরিবারে আমি ফিরে যেতে পারবো না। আমি তোমার সঙ্গে না হয় এখানেই থেকে যাব। এটা হয় না মা, আমাকে চলে যেতে হবে অনেক দূরে তোমাদের ছেড়ে। দেখো তোমাদের পরিবার এক হয়ে গেছে, এখন আমি সেখানে থেকে বেকার দ্বিধাদ্বন্দ্ব তৈরি করতে চাই না।
তুমি তোমার পরিবারের কাছে ফিরে যাও। আমি কোথায় যাব জানি না, তবে কোথাও না কোথাও যাওয়ার জায়গা আমার ঠিক হয়ে যাবে। আর এই বলে চারু কান্না করতে লাগে। সূর্যরা সবাই নিচে অপেক্ষা করছে, কি হচ্ছে বুঝে পাচ্ছে না। তখনই দীপা বলে, আপনি চিন্তা করবেন না, সব কিছু ঠিক হয়ে যাবে, আমি দেখছি কি করা যায়। আর ঠিক সেই মুহূর্তেই সোনা বেরিয়ে আসছে না বলে সূর্য উপরে ঘরের দিকে সোনার যেতে চায়। তখনই সোনা নিচে নেমে আসে আর ভাবে মনে মনে যে আমি এখন পরিবারের সবাইকে কি বলবো, কারণ আমি তো এদেরকে ছেড়েও যেমন থাকতে পারবো না, চারুকে আমি কষ্ট দিয়ে অন্য কোথাও পাঠাতেও পারবো না। চারুর জন্যই সোনা কোনোভাবেই কোনো সিদ্ধান্তে আসতে পারছে না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? পুলিশ মিশকাকে গুলি করলো, সোনা দীপাকে ফিরে পেল। সূর্য মিশকার সাথে লড়াই করে আজকে সূর্য ঠিক সময় যদি না পৌঁছাতো তাহলে কোনোভাবেই এই লড়াইয়ে দীপা জিততে পারতো না। স্বামীর সাপোর্ট প্রত্যেক মুহূর্তে দীপার জীবনে ছিল বলেই দীপা আজকে বেঁচে গেল। আর মিশকা এখন নেই আর। আর এই সব কিছুর মধ্যে পুলিশ মিশকার বডিটাকে নিয়ে গেছে। সে বেঁচে আছে না একেবারেই শেষ হয়ে গেছে কেউ জানে না। তবে তবলা জানায় যে এখন শুয়ে আছে নিস্তব্ধ, ও সুস্থ হলেই সব কিছু ঠিক হয়ে যাবে। আর ও মানুষের যে এরকম করে ক্ষতি করতে পারে সেটা ও বেঁচে না থাকলে কেউ জানতেই পারতো না। আর সোনা এখন চারুকে ছেড়ে নিজের পরিবারে ফিরে যেতে চাইছে না। এইসব কিছু নিয়ে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।